দুইজন কিন্তু সাদা শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার। পাবেল নি, জাহিদ মাল, ধন্যবাদ মানিক ভাই, জানিয়ে দেওয়ার জন্য।
জাহিদ জানেন দ্বিতীয় কুস্তি খেলার জন্য এবং রঙিন শর্ট পরিহিত প্লেয়ার সাফেলা গ্রামের পক্ষে দেখতে পাচ্ছেন আপনারা।
রঙিন শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার সাফেলা গ্রামের পক্ষে 3 নম্বর কুস্তিগির এবং 2 নম্বর
এবং সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার জাহিদ দ্বিতীয় কুস্তি খেলার জন্য আসছেন এবং পাল্টা কুস্তি খেলার জন্য আসছেন রঙিন শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার সাফেলা গ্রামের পক্ষে।
এসআরটিভি। পাবেল, ধন্যবাদ সাহেব আলী ভাই। পাবেল এবং জাহিদের মধ্যে খেলা হচ্ছে 3 এবং 2-এ।
পাবেল এবং জাহিদ।
ওই শহীদুল ভাই, রিমন।
আমিরা খান্দাকার রূপাবালির পক্ষে জাহিদ এবং
আমিরা রূপাবালী খান্দাকার পক্ষে এবং পাবেল
সাফেলা রাঙ্গামাটির পক্ষে পাবেল, রঙিন শর্ট পরিহিত প্লেয়ার।
নীল লিকির যার শর্ট প্যান্টে রয়েছে, মানে রঙিন শর্ট প্যান্ট পাবেল মাল সাফেলা রাঙামাটির পক্ষে এবং জাহিদ হচ্ছেন আমিরা রূপাবালী খান্দাকার পক্ষে। 2-এ 3-এ খেলা হচ্ছে। খেলার ফলাফল আমিরা রূপাবালী খান্দাকার 1, সাফেলা।
খেলার ফলাফল 1-0 এগিয়ে আছে আমিরা খান্দাকার রূপাবালী।
চমৎকার খেলা উপহার দিচ্ছেন দুজন কুস্তিগির।
ওয়াও! অসাধারণ পরাস্ত করলো পাবেল জাহিদ মালকে, দেখতে পাচ্ছেন আপনারা।